বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চুপ করে আমাকে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যে বাংলাদেশে আছি বর্তমানে এখন আওয়ামী লীগ দেশ থেকে যাওয়ার পরে যারা দেশের মধ্যে আছে বিএনপি, তাদের মার্কা হইল ধান। এই যে ধানগুলা নিচে দেখাইস, এই যে ধানগুলা এখন তাদের মার্কা হিসেবে পরিচিত, ঠিক আছে? যে এত সুন্দর ধান বিএনপি যে এখন দেশে আছে, তারা তো এই বলতেছে নৌকা যখন ডুবে গেছে এখন এই ধান খায় মানছে পাইছো, এগুলো ধান ছড়িস না, পাঁচরা মানে ধান ছড়িস না। তো এখন এই যে আওয়ামী লীগ আগে যেরকম করতো, যেরকম আচার আচরণ করতো, বিভিন্ন ওয়াজ মাহফিলে বাধা দিত, তারপরে যাই এই চাঁদাবাজি, লুটপাট, অত্যাচার, নির্যাতন, ধর্ষণ, রাহাজানি এগুলো তারা চালাইতো। এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন বিএনপি আছে, তাদের ষোলো বছর পরে একটা সুযোগ আছে যে তারা দেশের মধ্যে তাদের একটা সুন্দর একটা পরিচিতি তুলে ধরব, কিন্তু তারা এখন সেটা পাইতেছে না তাদের কিছু কুকর্মের কারণে, কিছু লোভী নেতার কারণে, যারা এখনো মানে নিজের পজিশন বুঝতে পারতেছে না, হালকা একটু সুযোগ পাইছে, এভাবে তারা দুর্নীতি শুরু করে দিছে। আয় আল্লাহ পিছিয়ে পিছিয়ে আয়, দুর্নীতি শুরু করে দিছে তারা এইভাবে। তো এখন দুর্নীতি যে এভাবে তারা করতেছে, মানে তুই আর সাইডে দিয়ে ঘুরবি বা হিঁচি দিয়ে আইবি, আয় আইলে তুই আইবি, এটা আবার হরে কাটতে হইবে আবার বয়স যেটা। তো এখন যেগুলো করতেছে বিএনপির নেতারা, তারা আসলে কোনোভাবে এগুলো ভালো করতেছে না। গতকাল দেখলাম যে বিএনপির এক নেতা চেয়ারম্যান, সাধারণ সাধারণ এক চেয়ারম্যান, সে এখন মানে এই যে কবির বিন সামাদের মাহফিলের মধ্যে যে তারে একজন আলেমরা সম্মান না দিয়ে উল্টা তারে বিভিন্ন খারাপ ভাষায় গালাগালিটা করলো, এটা তার কোনোভাবেই উচিত হয় না। আমরা চাই চেয়ারম্যানের যত তাড়াতাড়ি সম্ভব এই চেয়ারম্যানের পদত্যাগ এবং তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
একে যদি আবার ক্ষমতায় আনা হয়, এখন চেয়ারম্যান, সামান্য চেয়ারম্যান যদি তার ক্ষমতা দেওয়া হয় বা সামনে এমপি বা মন্ত্রী হয়, তাহলে এটা তো মানুষের জন্য আরো ভয়াবহ রূপ, খারাপ রূপ ধারণ করব। তাই আমরা এটা আসল ক্ষমতা যাওয়ার আগে আমরা এটার প্রত্যাহার চাই। বন্ধ কর।